কিন্তু আমি যেটা বলবো, আমরা খুবই নিষ্ঠার সাথে কাজটা করেছি এবং আমরা আসলে আশা রাখছি দর্শক কাজটি দেখবে, দেখলে অবশ্যই ভালো লাগবে। মায়া, আমার নামই মায়া এবং মায়া চরিত্র অভিনয় করেছি এবং নাম ভূমিকা, কিন্তু ক্যারেক্টারটা খুবই সিম্পল একটা ক্যারেক্টার, কিন্তু স্টোরি টেলিংটা খুব ইন্টারেস্টিং। অনেকেই আছেন, এই যে এখানে আমার মা বসে আছেন এবং ইমন আছে, একটা ছোট্ট বাচ্চা আছে, মন্থও খুবই ভালো কাজ করে এবং আরও অনেকেই আছে। আমার মনে হয় এই মুভিতে যারা একটা সিনও করেছে তাদেরও ভূমিকা অনেক, কারণ প্রতিটা আর্টিস্ট আসলে যার যার জায়গায় প্রচণ্ড ভালো কাজ করেছেন এবং কাউকে ছাড়া আসলে এই ফিল্মটা কমপ্লিট হতো না। এটা বড় পর্দা না, বড় পর্দায় এখনো আসার সৌভাগ্য হয়নি, কিন্তু আমি খুবই আশা করছি এবং অপেক্ষা করছি যদি খুব ভালো কিছু হয় তাহলে হয়তো বড় পর্দায় দেখা যাবে। আমি কাজ থেকে খুব দূরে ছিলাম কথাটা তা না, এই কোরবানি ঈদ, রোজার ঈদে আমি নাটকও করেছি এবং আমি যেটা অনুষ্ঠান বাংলা ভিশনে সেটা করছি। তার কিছুদিন আগে রবিউল আলম রবির একটা ওয়েব ফিল্মে কাজ করেছি, ক্যাফে ডিজায়ার নাম। কাজ কিছুটা কমিয়ে দিয়েছি কিন্তু কাজের থেকে দূরে নেই। আর কাজের বাইরে আসলে আমি আমার সময় কীভাবে কাটাই, আমি প্রচণ্ড ঘরকোনা একজন মানুষ। আমার কাজ না থাকা মানে আমার বাসায় হাজব্যান্ড এবং বাচ্চা নিয়ে আসলে সময়, আমার সন্তানকে নিয়ে, আমার মেয়ে এখন মাশাআল্লাহ বড় হচ্ছে, সো ওর দিকটা খেয়াল রাখা, ওকে স্কুলে আনা নেওয়া করা, ওকে পড়ানো, একদম বাকি 10টা মেয়ে যেভাবে তার লাইফ কাটায়।